আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ইতিপূর্বে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাড়িটা আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই সিগন্যাল লাইট নতুন লাগানো হয়েছে, এই সামনের চাকা, ফুল গাড়িটি দেখতে এরকম হবে। এই সাইডের একটা মাথা ভাঙ্গা আছে, এটা লাগাইতে হবো। এটা কিন্তু নিউ শেপটের ডোডো গাড়ি। কিন্তু কোনো জ্বালামালা পড়ে নাই, মোটামুটি ফ্রেশ আছে। এই যে ব্যাটারি, গাড়িটা মোটামুটি অনেক ভালো আছে। এই গাড়িটি যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, অল্প সময় শেষ দিতে পারি। সিটগুলো কিন্তু নতুন বাঁধানো হয়েছে, হুডটা নতুন। এই যে হুড পর্দা, মানে অনেকে পর্দা বলে অনেকে হুড বলে, এটা কিন্তু নতুন। নিউ শেপের যে বাম্পার অরিজিনাল যা আছে তাই দেখতেছেন, অরিজিনাল গাড়ি। তো গাড়িটা দেখাইলাম, যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানাটা বলে দিচ্ছি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে 3 কিলো দক্ষিণে। অনেকে আছেন যে ফুল ভিডিও না দেখেই ঠিকানার কথা বলে, আসলে ভিডিওর মাঝখানে কিন্তু ঠিকানা বলে দেওয়া হয়, এই কারণে ফুল ভিডিও দেখবেন, দেখলে পুরো ডিটেলস জানতে পারবেন। তো তারপর আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে 3 কিলো দক্ষিণে, 20 টাকা সিএনজি ভাড়া লাগে আসতে, পুঠিয়াজানি বাজার। আমাদের কাছে কিন্তু আপনারা গাড়ি বিক্রি করতে পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রি করলে শোরুমের মেমো এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি, স্টাম্প, এগুলো ছাড়া আমরা কখনো গাড়ি ক্রয় করি না।
স্বয়ংসম্পূর্ণ কাগজপাতি থাকলে, জেনুইন যদি থাকে তাহলে কিন্তু আমরা নেই। আর আমরা প্রত্যেকটা গাড়ি কিনে থাকি। আমাদের দোকানে যদি কেউ গাড়ি নিয়ে আসে, দোকান হয়তো কথা কমপ্লিট করি, কয় টাকার দাম কি সমাচার, গাড়ির কন্ডিশন কি দেখি, কিন্তু প্রত্যেকটা গাড়ি আনি যার গাড়ি তাদের বাসায় থেকে, কারণ বিভিন্ন জায়গায় গাড়ি হারানো যায়, কত দুর্ঘটনা হয়। এ কারণে যার গাড়ি ওই বাসায় যখন আরও দুই চারজন থাকে, এদের স্বাক্ষর নেই, এদের স্বাক্ষর নিয়ে শুনি আসলে গাড়িটা তার কিনা, তারপরে আমরা গাড়িটা ক্রয় করি। হুট করে যদি কেউ আমাদের দোকানে নিয়ে আসে গাড়ি, আমরা ওই গাড়িগুলো রাখি না, কিনি না, কারণ বৈধ ছাড়া আমরা কোনো গাড়ি কিনি না। তো গাড়িটা আবারও ঘুরে ঘুরে দেখাইলাম, যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা কিন্তু নিউ শেপটের গাড়ি, আগের মডেল যেটা ছিল সোজা বেড়া, এটা কিন্তু বেঁকা বেড়া, বাম্পারের মডেলও অন্যরকম। চাকা চোকা মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে। তো এবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন 1,35,000 টাকা। 1,35,000 টাকা হলে আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা কিন্তু এক চার্জে মাইলেজ করব 100 কিলো, 100 কিলোর মতো মাইলেজ করব। এবং এই গাড়িটার ওয়ারিং সেট, চাফা, এই যে ওয়ারিং সেট, এই যে সিগন্যাল লাইট, এগুলো নতুন। তারপরে এই যে চাফা, দুইটা চাফাই নতুন। এই যে ওয়ারিং সেট নতুন দেওয়া হয়েছে, কাজ শেষ হয় কাজ করতেছি। তো গাড়িতে মোট কথা এই যে দেখেন, এই যে সিগন্যাল জ্বালাইছে, এটা ডান পাশের, এই যে এটা বাম পাশের, এই জ্বলতেছে, কিন্তু দিনের দিকে একটু আলো কম, এই যে নিচে হেডলাইট, এই যে 100 100 আলো। পিছনেরটা দেখাইতেছি, পিছনে দাও। এই দেখেন ব্যাক গিয়ার দিলে এই যে বাতি জ্বলে, ব্যাক গিয়ার দিছ, ব্যাক গিয়ার দিলে বাতি জ্বলে নিবে। এই যে সিগন্যাল দেখেন, এই যে পিছনে সাদা বাতি জ্বলে উঠছে, এটা কিন্তু ডান সাইডের, আর এই যেটা বাম সাইডের কিন্তু জ্বলে উঠছে। ওয়ারিং ঠিক আছে, গাড়ি ঠিক আছে, অরিজিনাল গাড়ি কিন্তু এটা অরিজিনাল গাড়ি। আপনার এইটুকু তো রং করা হয়েছে, এই যে পাওদানিতে এইটুকু তো রং করা হয়েছে। আর এই যে দিয়া ছাদ, এই যে মাঝখানে বেড়া টেরা যত যা দেখতেছেন সব অরিজিনাল। এই যে একটু রং করা হয়েছে, আর এই যে পকেট একটু দেওয়া হয়েছে, তো তাছাড়া পুরা ফিট আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। তার আগে একটি কথা বলে নেই, যারা নিয়মিত আমার চ্যানেল দেখেন, আমার চ্যানেলের দর্শক, সে ভাইদের উদ্দেশ্যে আমি একটি কথা বলে দিচ্ছি। অনেকদিন ধরে আমার ভিডিও করা হয় না, আপনাদের সাথে কথা বলা হয় না। রোজার 4 দিন আগে শুক্রবার দিন সন্ধ্যার সময় আমার আব্বা মারা গেছে।
তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তারে বেহেশত নসিব করে। তো তার কারণেই অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, গাড়ি কেনাও হয় না, ওই রকমভাবে ভিডিও দেই না। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আর যদি কারো ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে গাড়ি ক্রয় করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বার আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে যদি কারো ভালো লাগে তাহলে গাড়িটা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ রোজা করবেন সবাই। কিছু কিছু ভিডিওতে কিছু কিছু কথা বলে থাকি, আজকে হয়তো বলতে পারলাম না, মন মানসিকতা তেমন ভালো না আমার আব্বার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।